Number 2, finger tip method. দেখেন, আমাদের দুই হাতে পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুল আছে। এই 10টা আঙ্গুলের যে এই যে টিপগুলো আছে, আমরা সবাই জানি যে আমাদের কিছু সেন্স আছে, কিছু নার্ভ, প্রতিটা আঙ্গুলের মাথায় নার্ভ কিন্তু আপনার মস্তিষ্কের সাথে সরাসরি কানেক্টেড। শরীরের সব জায়গায় নার্ভই মস্তিষ্কের সাথে কানেক্টেড, কিন্তু আমরা যেহেতু এইটা দিয়ে কোনো কিছু ধরি, কোনো জিনিস টাচ করি, অনুভূতিটা আমাদের মস্তিষ্কে যায়। আমরা কোনো কিছু শক্ত করে ধরলে সেই অনুভূতি আমাদের মস্তিষ্কে যায়। তো এই ফিঙ্গার টিপসে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে যে আমাদের প্রচুর পরিমাণে নার্ভস আছে। তো এই টিপগুলো যখন আপনি এই যে এইভাবে আপনার আঙ্গুলটাকে সবসময় যদি আপনি একটু চাপ দিয়ে প্রেসার দিয়ে কিছুক্ষণ 10 মিনিট 15 মিনিট প্রতিদিন আপনি 10 মিনিট 15 মিনিট এভাবে চাপ দিয়ে প্রেসার দিয়ে ধরে রাখুন নিজের আঙ্গুলটা। তো এইভাবে যদি আপনি ধরে রাখতে পারেন, এইভাবে জাস্ট এইভাবে এইভাবে আপনি জাস্ট খালি এখানে ফেলে রাখলেন, আপনার কোলের উপর ফেলে রাখলেন, চোখ বন্ধ করে 10 মিনিট 15 মিনিট এই ফিঙ্গার টিপটাকে প্রেসারাইজ করে আপনি দিয়ে রাখলেন। এতে হবে কি, আপনার নার্ভগুলো সতেজ হবে, মস্তিষ্কের সাথে আপনার নার্ভের কানেক্টিভিটি বৃদ্ধি পাবে এবং আপনার ধীরে ধীরে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। তো স্মরণ শক্তি বৃদ্ধি করার এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক টিপ। আশা করি এটা ফলো করবেন এবং কাজে লাগাবেন।